নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার এসেছি আজকে শ্রীমা কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ নিয়ে। তো আজকে আগের দিনে আমি প্রথম পরিচ্ছদ পাঠ করেছিলাম, আজকে দ্বিতীয় দর্শন ও গুরু শিষ্যের সংবাদ। মানে এর আগের দিন আমি পাঠ করেছিলাম মাস্টারমশাইয়ের প্রথম দর্শন, ঠাকুরকে মাস্টারমশাই যখন প্রথম দর্শন করেছিলেন এর আগের দিনের পাঠটা সেই পর্যন্ত ছিল। আর আজকে আমি করব মানে দ্বিতীয় দর্শন ও গুরু শিষ্যের সংবাদ। তো আশা করি সকলের ভালো লাগবে। আজকে আমি আবার করছি, সকলের আশীর্বাদ নিয়ে আমি আবার আজকের পাঠ শুরু করছি। অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। দ্বিতীয় দর্শন সকালবেলা আটটার সময়। ঠাকুর তখন কামাতে যাচ্ছেন। এখনও একটু শীত আছে, তাই তাহার গায়ে মোলেস্কিনের র্যাপার, র্যাপারের কিনারা শালু দিয়ে মোড়া। মাস্টারকে দেখিয়া বলিলেন, তুমি এসেছ? আচ্ছা, এখানে বসো। একথা দক্ষিণ পূর্ব বারান্দায় হইতেছিল। নাপিত উপস্থিত। সেই বারান্দায় ঠাকুর কামাইতে বসিলেন ও মাঝে মাঝে মাস্টারের সহিত কথা কহিতে লাগিলেন। গায়ে ঐরূপ র্যাপার, পায়ে চটি জুতা, সহাস্য বদন, কথা কহিবার সময় কেবল একটু তোতলা। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, হ্যাঁ গা, তোমার বাড়ি কোথায়? মাস্টার, আজ্ঞে কলিকাতায়। শ্রীরামকৃষ্ণ, এখানে কোথায় আসিয়াছ? মাস্টার, এখানে বরাহনগরে বড় দিদির বাড়ি আসিয়াছি, ঈশান কবিরাজের বাটি। শ্রীরামকৃষ্ণ, ওহো, ঈশানের বাড়ি? শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, তোমার কি বিবাহ হইয়াছে? মাস্টার, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ শিহরিয়া, ওরে রামলাল, যা বিয়ে করে ফেলেছে। মাস্টার ঘোরতর অপরাধীর ন্যায় অবাক হইয়া অবনত মস্তকে চুপ করিয়া বসিয়া রহিলেন। মাস্টার ভাবলেন, আমি বোধহয় বিয়ে করে খুব বড় ভুল করে ফেলেছি, তাই জন্য তিনি নিজেকে ঘোরতর অপরাধী ভাবলেন। মস্তক অবনত মস্তকে, মানে মাথা নিচু করে চুপ করিয়া বসিয়া রইলেন। ভাবিতে লাগিলেন, বিয়ে করা কি এত দোষ? ঠাকুর আবার জিজ্ঞাসা করিলেন, তোমার কি ছেলে হয়েছে? মাস্টারের বুক ঢিপ ঢিপ করিতেছে, ভয়ে ভয়ে বলিলেন, আজ্ঞে ছেলে হয়েছে। ঠাকুর আবার আক্ষেপ করিয়া বলিলেন, যা ছেলে হয়ে গেছে। তিরস্কৃত হইয়া তিনি স্তব্ধ হইয়া রইলেন। তাহার অহংকার চূর্ণ হইতে লাগিল। কিয়ৎক্ষণ পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার কৃপাদৃষ্টি করিয়া সস্নেহে বলিতে লাগিলেন, দেখো, তোমার লক্ষণ ভালো ছিল, আমি কপাল চোখ এসব দেখলে বুঝতে পারি। আচ্ছা, তোমার পরিবার কেমন? বিদ্যাশক্তি না অবিদ্যাশক্তি? মানে ঠাকুরমশাই আমাদের শ্রী শ্রী ঠাকুর মাস্টারমশাইকে জিজ্ঞাসা করলেন, তোমার লক্ষণ ভালো, আমি কপাল চোখ দেখলে এসব বুঝতে পারি, তা তোমার পরিবার কেমন, বিদ্যাশক্তি না অবিদ্যাশক্তি? মাস্টার, আগে ভালো, কিন্তু অজ্ঞান। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া, আর তুমি খুব জ্ঞানী। মানে যেহেতু অজ্ঞান বললেন তাই জন্য ঠাকুর বিরক্ত হইয়া বললেন, তাহলে তুমি কি খুব জ্ঞানী? তিনি জ্ঞান কাহাকে বলে, অজ্ঞান কাহা কাহাকে বলে এখনো জানেন না। এখন এই পর্যন্ত জানিতেন যে লেখাপড়া শিখিলে ও বই পড়িতে পারলেই জ্ঞান হয়। মানে মাস্টারের এতদিন পর্যন্ত এই ধারণাই ছিল যে অনেক বই পড়লে আর লেখাপড়া করলেই হয়তো জ্ঞান হয়। এতদিন তার জ্ঞান কাকে বলে সেটা কিন্তু জানা ছিল না। এই ভ্রম পরে দূর হইয়াছিল। তখন শুনিলেন যে ঈশ্বরকে জানার নাম জ্ঞান, ঈশ্বরকে না জানার নামই অজ্ঞান। মানে যে ঈশ্বরকে জানে সেই জ্ঞানী, আর যে ঈশ্বরকে না জানে সেই অজ্ঞান। ঠাকুর বলিলেন, তুমি কি জ্ঞানী? মাস্টারের অহংকারে আবার বিশেষ আঘাত লাগিল। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে? মাস্টার অবাক হইয়া স্বগত, সাকারে বিশ্বাস থাকলে কি নিরাকারে বিশ্বাস হয়? ঈশ্বর নিরাকার, এ বিশ্বাস থাকিলে ঈশ্বর সাকার, এ বিশ্বাস কি হইতে পারে? বিরুদ্ধ অবস্থা দুটাই কি সত্য হইতে পারে? সাদা জিনিস দুধ কি আবার কালো হতে পারে? মানে এগুলো মাস্টারের মনে এত প্রশ্ন। মাস্টার, আজ্ঞে নিরাকার, আমার এইটিই ভালো লাগে। মানে নিরাকারই মাস্টারের পছন্দের। শ্রীরামকৃষ্ণ, তা বেশ, একটাতে বিশ্বাস থাকলেই হলো। নিরাকারে বিশ্বাস তা তো ভালোই, তবে এ বুদ্ধি করো না যে এইটিই কেবল সত্য আর সব মিথ্যে। মানে ঠাকুরের বক্তব্য হচ্ছে তুমি যে নিরাকারে বিশ্বাস করো তা তো ভালোই, কিন্তু তুমি শুধু এটা ভেবো না যে তুমি যেটা বিশ্বাস করো সেটাই সত্য, মানে নিরাকারই সত্য আর সব কিছু মিথ্যে, সেইটিই ধরে থাকবে। মাস্টার দুই সত্য এই কথা বারবার শুনিয়া অবাক হইয়া রহিলেন। এ কথা তো তাহার পুঁথিগত বিদ্যার মধ্যে নাই। এই কথা যখনই ঠাকুর বলিলেন তখন মাস্টার ভাবিলেন এ কথা তো তার মানে বইয়ের মধ্যে নেই, পুঁথিগত বিদ্যার মধ্যে নাই। তাহার অহংকার তৃতীয়বার চূর্ণ হইতে লাগিল, কিন্তু এখনও সম্পূর্ণ হয় নাই। তাই আবার একটু তর্ক করিতে অগ্রসর হইলেন। মাস্টার, আজ্ঞে তিনি সাকার এ বিশ্বাস যেন হল, কিন্তু মাটির প্রতিমা তিনি তো নন। শ্রীরামকৃষ্ণ, মাটি কেন গো, চিন্ময়ী প্রতিমা। মানে যখন বললেন যে তিনি তো মাটির প্রতিমা, শ্রীরামকৃষ্ণ মাটি কেন গো, চিন্ময়ী প্রতিমা। মাস্টার চিন্ময়ী প্রতিমা বুঝিতে পারিলেন না। বলিলেন, আচ্ছা যারা মাটির প্রতিমা পূজা করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নন, আর প্রতিমার সম্মুখে ঈশ্বরকে উদ্দেশ্য করে পুজো করো, মাটিকে পুজো করা উচিত নয়।
মাস্টার চিন্ময়ী প্রতিমা না বুঝতে পেরে আবারও বললেন, যারা মাটির প্রতিমা পূজা করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নন, আর প্রতিমার সম্মুখে ঈশ্বরকে উদ্দেশ্য করে পুজো করো, মাটিকে পুজো করা উচিত নয়। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া বললেন, তোমাদের কলকাতার লোকের ওই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া, আপনাকে কে বোঝায় তার ঠিক নাই, তুমি বুঝাবার কে? মানে একটু বিরক্ত হয়ে তিনি বললেন যে তোমাদের কলকাতার লোকেদের এই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া, আপনাকে কে বোঝায় তার ঠিক নেই। যার জগৎ তিনি বোঝাবেন, যিনি এই জগৎ করেছেন, চন্দ্র সূর্য ঋতু মানুষ জীব জন্তু করেছেন, জীবজন্তুদের খাবার উপায় পালন করার জন্য মা বাপ করেছেন, মা বাপের স্নেহ করেছেন, তিনিই বুঝাবেন। তিনি এত উপায় করেছেন আর এই উপায় করবেন না? যদি বুঝবার বুঝাবার দরকার হয় তিনিই বোঝাবেন, তিনি তো অন্তর্যামী। যদি ওই মাটির প্রতিমা পূজা করাতে কিছু ভুল হয়ে থাকে তিনি কি জানেন না তাকেই ডাকা হচ্ছে? তিনি ওই পূজাতেই সন্তুষ্ট হন। ওর জন্য তোমার মাথা ব্যথা কেন? তুমি নিজে যাতে জ্ঞান তুমি নিজে যাতে জ্ঞান হয়, ভক্তি হয়, তার চেষ্টা করো। এইবার তাহার অহংকার বোধ একবারে চূর্ণ হয়ে গেল। শেষেরটা আমি আরেকবার পড়ি। যখন মানে ওই চিন্ময়ী প্রতিমা মাস্টার না মানে বুঝতে পারলেন না, তখন ঠাকুর তাকে বুঝিয়ে দেবার জন্য বললেন, মানে ঠাকুরকে আবার জিজ্ঞাসা করলেন উনি যে মাটির প্রতিমাকে পুজো করা, মাটিকে পুজো করা, মাটির মধ্যে মানে প্রতিমার মধ্যে তার ঈশ্বর নেই, এটা মাস্টারের মনে হলো, তিনি যেহেতু বোঝেন না। তখন ঠাকুর বিরক্ত হয়ে বললেন, তুমি বোঝাবার কে? যিনি যার উদ্দেশ্যে পুজো হচ্ছে তিনি কি জানেন না? তিনি তো অন্তর্যামী, যিনি মানে সন্তানদের লালন পালন করার জন্য বাপ মাকে করে পাঠিয়েছেন, বাপ মার মধ্যে মমতা স্নেহ এসব রেখেছেন, তাহলে তিনি তো এটাও জানেন যে মাটিকে পুজো করা অন্যায়, তাহলে তিনিই বুঝিয়ে দেবেন, তাহলে তুমি বোঝাবার কেউ না। এত সুন্দর মানে ভাবে বুঝিয়েছেন, যাতে এই যে বলছেন ওই মাটির প্রতিমা পূজা করাতে কিছু যদি ভুল হয়ে থাকে তিনি কি জানেন না যে তাকেই ডাকা হচ্ছে? তিনি ওই পূজাতেই সন্তুষ্ট হন। ওর জন্য তোমার মাথা ব্যথা কেন? তুমি নিজের যাতে জ্ঞান হয়, ভক্তি হয়, তার চেষ্টা করো। এইবার তাহার অহংকার বোধ হয় একবারে চূর্ণ হইল। অসাধারণ, আমার তো ভীষণ ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগলে বলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি দেখুন।